Good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। তো এই যে দেখো এখন কি বলতো, এই যে দেখো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। মুড়ি টুড়ি খেলাম বাড়িতে। তো মানে কি বলতো, বাবা দুটো গাছ কিনেছিল আগের দিন, তোমাদেরকে তো ভিডিওতে বলেছিলাম। আর আগের যে দুটো তোমাদেরকে প্র্যাঙ্ক ভিডিও ছাড়লাম বন্ধুরা, ওই ভিডিওটা কেমন হয়েছে? তো আরও চেষ্টা করবো ভালো করে ভিডিও করার, সময় পেলেই আমি ভালো ভিডিও করার চেষ্টা করব। তো আজকে ব্লগ ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। তো এখন কোথায় যাচ্ছি বলো তো, এই যে গামছা, দড়ি, জল নিয়ে, মানে কাজে যাচ্ছি না, মানে সেই বললাম যে তোমাদেরকে আগের দিন, মানে কিছুদিন আগেই বলছিলাম যে বাবা একটা গাছ কিনেছে, তো গাছটা কাটা হয়েছিল। গাছটা তোমরা বলবে হয়তো যে এখন গাছ কাটা তো ঠিক নয়, তো কি দরকার হলো তো কাটতে হবেই। মানে কদম গাছ কি বলতো, পাটার জন্য, মানে সেন্টারিংয়ের পাটার জন্য বাবা কন্ট্যাক্ট নিয়ে কাজ করে, তো ছাদ ঢালাইয়ের জন্য যে পাটা দরকার, সে পাটা তৈরি করার জন্য গাছটা কেনা হয়েছিল, সেই গাছটা কাটা হয়েছে। তো সেই গাছের যে ডালপালাগুলো সেগুলো মানে নিয়ে যেতে হবে, মানে বাড়ি থেকে অনেকটাই দূর, হ্যাঁ অনেকটা মানে পায়ে হাঁটা রাস্তা, ডালগুলো নিয়ে বাড়িতে যেতে হবে, মানে জ্বালানির জন্য জ্বালানি হবে, পোড়ানো হবে। হ্যাঁ তো ওগুলো রেখে ভাই আছে ওখানে, মানে ভাই একটা মানে গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, আর আমি বয়ে নিয়ে আসছি বাড়িতে। তো এই মানে একবার নিয়ে রেখে এলাম, তো দড়ি জল নিয়ে এলাম, ভাই আসে যদি জল তেষ্টা পায় ভাইয়ের, তার জন্যই। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে দেখো এখন যাচ্ছি আল দিয়ে মাঠেই। তো খুব গরম, মানে রোদ আজকে সেরকম নেই, হ্যাঁ মানে রোদের প্রভাবটা নেই, কিন্তু গুমসুমে গরমটা ধরে আছে, কি করব। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই যে দেখো ডালপালাগুলো সব রাখা আছে ওখানে, মানে এখানে গাছটা কাটা হয়েছিল, মানে গাছটা ওই যে দেখো গাছের গোড়াটা ওই যে ওখানে আছে, ওখানে ছিল। হ্যাঁ তো আর এই যে দেখো গাছের ডালপালাগুলো পড়ে আছে, মানে এগুলো জ্বালানি হবে, হ্যাঁ তার জন্য নিয়ে যাব বাড়ি, সবগুলো বইয়ে নিয়ে যেতে হবে আজকে, মানে 2-3 দিন ধরে পড়ে আছে, নিয়ে যাওয়া হচ্ছে না। বাবা মানে আজকে যদি না বানানো হয় তাহলে বাবা বকবে, তো নিয়ে যাই, নিয়ে যাওয়াটাই ভালো, কারণ যদি কেউ নিয়ে নেয় আর কেই বা নেবে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো ফ্রেন্ডস দেখো তোমাদেরকে তো কিছুক্ষণ আগে দেখালাম মানে গাছের ডালগুলোকে, এই যে দেখো বাড়িতে নিয়ে সব চলে এসেছি, এক মানে কি বলবো পাহাড়ের মতো হয়ে গিয়েছে। হ্যাঁ অনেকই ডাল ছিল, সব জ্বালানি হবে, পোড়ানো হবে, এগুলো শুকাবে তারপরেই পোড়ানো হবে। তো এতক্ষণ ধরে বসছিলাম, তো এত গরম কি বলবো। হ্যাঁ বনো হয়ে গেল। আর ওই যে দেখো এখন সিলভার মানে গাছের ডাল বসাচ্ছিলাম, তো তার জন্য একটু শরবত করছে, গরম লাগছিল। তো এই যে দেখো মা বসে আছে, রান্না হয়ে গেছে মা?
রান্না হচ্ছে এখন, তো রান্না হয়ে যাক, তারপর তোমাদের কাছে শেয়ার করব। তো এরপরে যাব একটা আমি কাজে, সেটা তোমাদেরকে শেয়ার করব, দেখবে যে কি করব। তো চলো, এই যে দেখো এই ডালগুলো সব কাটা মানে ওখানে ছিল, সব নিয়ে এলাম। তো চলো একটু শরবতটা খেয়ে নিই, তারপরে এক এক জায়গায় যাবো, সেটা তোমাদেরকে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো একটা ভালো কাজেই যাব। হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো আমি চলে এসেছি এখানে, মানে দাদুর বাড়ির এখানে এলাম। তোমাদেরকে তো বললাম একটা কাজে এসেছি, মানে যাব, তো আমি চলে এসেছি। মানে কিসের জন্য এলাম বলো তো? এই যে দেখো মানে আমি দুটো গাছ নিয়ে এসেছি, এই যে দেখো মানে দুটো শিশু গাছ নিয়ে এসেছি। এই যে তো এই যে এখানটায় লাগাবো, এই জায়গাটায় পুরো মানে দাদুর বাড়ির এখানে রাস্তার ধারে গাছ দুটো লাগিয়ে দেবো। তো গাছ লাগাবো আজকে। তো ইচ্ছা করলো গাছটা মানে রাস্তার আমি যেখানে ওই ডালগুলো বসছিলাম সেখানে দেখলাম দুটো জায়গায় গাছগুলো হয়েছিল, এই গাছ দুটো তুলে আনলাম, মানে ছোট ছোট গাছ, এই যে দেখো দুটো। তো এই গাছ দুটো লাগিয়ে দেবো। এখানে দাদু কলা গাছ টলা গাছ আছে, এই ফাঁকে কিছু জায়গা আছে। এখানে এই যে সেই তাল গাছগুলো আছে দেখো। তো এই যে রাস্তার ধার, হ্যাঁ আমাদের যে মেন রাস্তাটা বাড়ি যাওয়ার, তো এই রাস্তার ধারে কিছুটা জায়গা আছে, সেই জায়গাতে গাছটা লাগিয়ে দেবো। তো চলো মানে গাছটা লাগিয়ে দিই।
তো এই যে দেখো বন্ধুরা, আমি এখানে চলে এসেছি মানে দাদুর বাড়ির এখানে। তো এইটা দেখো একটা পুকুরের ধার, এই যে দেখো তাল গাছ কুল গাছ এসব আছে। তো এখানে কিছুটা জায়গা আছে, এখানে ভাবলাম যে গাছ দুটোকে লাগিয়ে দিই, তার জন্য আমি দেখো বাড়ি থেকে শাবলটা নিয়ে এসেছিলাম। তো গর্ত করে নিই প্রথমে। হ্যাঁ, দাদু বলছে আরেকটু নিচে দিয়ে লাগা, তাহলে মানে একটু রাস্তা থেকে দূরে থাকবে। হ্যাঁ, আর মানে পুকুরে জল হলে জলটাও তখন পাবে, একটু নিচে দিয়ে লাগাতে বলছে। তাই দাদুকে জিজ্ঞাসা করছি যে কোন দিকে লাগাবো। হ্যাঁ, দাদুকে ফোনটা ধরিয়ে দিচ্ছি, দাদু ক্যামেরাটা ধরে আছে। হ্যাঁ, তো চলো বন্ধুরা গাছ দুটোকে লাগিয়ে দিই। হ্যাঁ, গাছ দুটো বড় হলে খুব ভালো হবে। মানে দুটো শিশু গাছ, মানে ওই যেখানে আমাদের গাছ কাটা হয়েছিল সেখানে দেখলাম দুটো মানে হয়েছিল, সেই গাছ দুটোকে তুলে আনলাম, তোমাদেরকে তো বললাম। তো চলো গাছ দুটোকে বন্ধুরা লাগিয়ে দিই আমি।
তো এই যে দেখো ফ্রেন্ডস, এইখানে একটা গাছ লাগালাম, এই যে দেখো মানে গাছটা লাগিয়ে ঠিক করে জল দিয়ে দিলাম। দাদুকে বললাম এখন আমি জল দিলাম, বিকেল আর একবার জল দিয়ে দিতে, আমি যদি আসি তাহলে দিয়ে দেবো। আর এই যে এইদিকে একটা মানে দুটো গাছ এনেছিলাম। হ্যাঁ, তো এই গাছেগুলো মানে দেখো এখানে একটু বড় বড় ডাল আছে, এই বড় বড় মানে এই দেখো কুল গাছ আছে একটা এখানে। তো ছোট ছোট এই যে ডালপালাগুলো কেটে দিতে হবে এই গাছে, তাহলে এই গাছটা মানে বড় হতে পারবে, ছাঁ হবে না, তাহলে একটু রোদ পাবে। কি বলতো এই গাছগুলো ঢেকে দিয়েছে পুরো জায়গাটা। তো এগুলো যে ছোট ছোট ডালপালাগুলো আছে সেগুলো ছেঁটে দিতে হবে, মানে কেটে দিতে হবে। হ্যাঁ, তো এখানে দাদু কিছু গাছ লাগিয়েছে, এই যে দেখো ওল গাছ আছে, হ্যাঁ শিউলি ফুলের গাছ, ওইদিকে সজনে গাছ, তেঁতুল গাছ। আর এই যে এখানে এই একটা গাছ আর এই একটা গাছ, দুটো গাছই লাগালাম। তো চলো এই যে রাস্তা, রাস্তার নিচেই একদম ওই যে।
তো চলো, তো এই যে দেখো বন্ধুরা, আজকে দাদুর বাড়িতে দেখছি মানে নারায়ণ পুজো হয়েছে। এই যে দেখো নারায়ণ পুজো হয়ে গেছে। আর এই যে দেখো ঠাকুমা দেখো আলপনা দিয়েছে একদম ওই গেটের মুখ থেকে একদম, এই যে। তো আজকে পুজো হয়েছে দেখছি, আমি এখন এসে দেখলাম। আর এদিকে দেখছি লুচি ভাজা আছে, লুচি ভেজেছে ঠাকুমা। তো পূর্ণিমা পুজো করলে মনে হয়, ভাত মুড়ি খাওয়া হয় না, তার জন্য লুচি ভেজেছে।
হ্যাঁ বাবু, পোশাল দিয়ে যাও। হ্যাঁ, মেয়ে ছেলে মেয়ে পোশাল দিয়ে যাও।
আর এই যে ঠাকুমা আমাকে প্রসাদ দিল বাড়িতে নিয়ে যাওয়ার জন্য প্রসাদ, যে ঠাকুমা দাঁড়িয়ে আছে। তো চলো যাই বন্ধুরা।
ওই তো প্রীতম পম কথা বললো।
এই যে দেখো, তারপর ওখান থেকে দাদুর বাড়ি থেকে মানে গাছ টাছ লাগিয়ে চলে এলাম, মানে ঠাকুমা প্রসাদ দিল, সে প্রসাদ নিয়ে আসার পরে এই যে দেখো স্নান টান করলাম, মায়ের রান্না বান্না তো হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো এবার খাওয়া দাওয়া করবো। তো আজকে একটা ভালো জিনিস রান্না হয়েছে, তোমাদেরকে দেখায়, মানে আমার খুবই ভালো লাগে, মানে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। তো চলো দেখায় তোমাদেরকে। তো এই যে ফ্রেন্ডস দেখো, এই যে দেখো আজকে কাঁকড়া ভাজা হয়েছে, হ্যাঁ অনেকগুলো কাঁকড়া। হ্যাঁ দেখো এই যে কাঁকড়া ভাজা, মানে আমাদের বাড়ির কাঁকড়া সবাই খেতে খুব ভালোবাসে, তাই তো। এই যে দেখো মা, এই যে শিল্পী, সব খাওয়া দাওয়া করবো তাই বসে আছি। তো শিল্পী এখন অবস্থা খুব খারাপ গরমে, এই যে দেখো কত ঘামাচি, মানে সত্যি খুব গরমে খুব কষ্ট হচ্ছে এই সময়, এমনিতেই কষ্ট, তার মধ্যে গরমের একটা আলাদা চাপ। এই যে দেখো, তার আজকে এই যে গিমির শাক ভাজা হয়েছে আলু দিয়ে, আর এই যে টক হয়েছে কচু আমরা আলু দিয়ে টক, আর ওইদিকে তরকারি হয়েছে মানে করলা আলুর তরকারি। তো চলো ভাত খেয়ে নিই। তো কাঁকড়া ভাজা আজকে হয়েছে, খুব ভালো লাগে খেতে। এই যে দেখো, তারপর আমরা খাওয়া দাওয়ার পরে আজকে ভাবলাম যে শিল্পী আর আমি আজকে বাড়িতে কিছু শর্ট ভিডিও বানাবো। আজকে এমনিতে মানে রোদ্দুরটা নেই, গরমটা খুব মানে গরম আছে, মানে রোদটা নেই, যে রোদের তাপটা থাকে, তো তার জন্য ভাবলাম যে আজকে একটু ভিডিও বানিয়ে নিই শিল্পীর সাথে। এই যে দেখো শিল্পী, তো আমরা নর্মালের মধ্যে সেটি খুব সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করব। এই বাড়ির মধ্যে কোথাও যাব না, এখানে ভিডিও বানাবো। তো চলো ভিডিওগুলো বানিয়ে নিই। আর ওই যে দেখো পাখা রাখা আছে, মানে গরম তো তার জন্য শিল্পীর একটু অসুবিধা হবে, তার জন্য পাখাটা ওখানে লাগিয়েছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো বাড়ির মধ্যে এই শিউলি ফুলের গাছটা আছে, আর ওখানে যে পাতাবাহারির গাছটা আছে নারকেল গাছের মতো, ওই এখানে বানাবো। তো চলো ভিডিওগুলো যেন অবশ্যই দেখো বন্ধুরা। তো চলো ভিডিওগুলো বানিয়ে নিই। এই যে ফ্রেন্ডস দেখো আমাদের ভিডিও বানানো হয়ে গেল, এতক্ষণ আমরা ভিডিও বানাচ্ছিলাম, তো 4-5টা ভিডিও বানিয়ে নিয়েছি। তো শিল্পী এই সময়তেও ভিডিও বানাচ্ছে আমার সাথে। শিল্পী তো এখন মানে শিল্পী এখন 9 মাস চলছে, তো শিল্পী এখনও মানে খুব ভালো মানে ভালো আছে, সুস্থ আছে, ভগবানকে এটাই বলে যেন সবসময় সুস্থই থাকে। হ্যাঁ, তো শিল্পীর মনের জোর। হ্যাঁ, আমিও ওকে বলি, ফোর্স করি যে ভিডিও চলো আস্তে আস্তে বানাবো। তো ভিডিওগুলো যেন অবশ্যই দেখো বন্ধুরা, তোমরা সাপোর্ট করো। এত কষ্ট করে ভিডিও শিল্পী বানাচ্ছে, আমিও বানাচ্ছি। তো সাপোর্ট যেন অবশ্যই করো, আর ভিডিওগুলো দেখো। সন্ধ্যে 6টার সময় শর্ট ভিডিওগুলো ছাড়বো, অবশ্যই দেখো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন আমি যে ভিডিওগুলো করলাম সেগুলো এডিটিং করতে হবে, মানে একটা ভিডিও এখন আপাতত এডিটিং করতে হবে, 6টায় ছাড়তে হবে, বিকেল 6টায়। তো চলো এখন প্রায় বাজছে 5টা 21, আধ ঘন্টার মধ্যে আমাকে এডিটিংটা করে কমপ্লিট করে আবার ছাড়তে হবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
Hello friends, good evening. দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর দেখো মা এখন কি করছে, দেখো ডিম ভাজছে। হ্যাঁ মানে আজকে সন্ধেবেলায় কি খাবার বানাবে মা দেখায় তোমাদেরকে। তো এই যে দেখো একটা ডিমের খোলা পড়ে গেছে, মানে ডিমটা ভাঙতে গিয়ে। তো তোমাদেরকে দেখাই আজকে। এই যে দেখো আজকে সন্ধেবেলায় কী হবে বলো তো, এই যে দেখো পাস্তা সিদ্ধ করে রাখা আছে, আজকে পাস্তা বানাবে মা সন্ধেবেলায়। তো ডিমগুলো তার জন্যে ভেজে নিচ্ছে, মানে ডিম দেবে পাস্তার মধ্যে। আর এই যে দেখো পেঁয়াজ লঙ্কা এসব কেটে রেখেছে। তো আজকে সন্ধেবেলা সবাই মিলে পাস্তা খাওয়া হবে। আর এই যে দেখো মা প্রায় মানে সব রেডি করছে এখন। তো এই এখন সবাই সন্ধে লাগলো। তো আর এই যে দেখো মশলাটা রেডি হচ্ছে, প্রায় হয়ে গেছে। এরপরে পাস্তা হবে। আর এই যে গ্যাসেই হচ্ছে, মানে দিনের বেলায় মা উনুনেই রান্না করে। আর এই যে দেখো এখন গ্যাসেই করছে। আর এই যে দেখো পাস্তাগুলো দিয়েও দিল, মানে তারপরে একটু সস দিয়ে দিচ্ছে। তো খেতে ভালোই লাগবে মনে হচ্ছে, মানে সেন্ট উঠছে ভালো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা ঘুমোবো। তো সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করলাম, তো পুরো ভিডিওটা কেমন হলো অবশ্যই বলো। তো সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করেছি, মানে ওখানে সেই গাছগুলো কাটা ছিল সেইগুলো সব কিছু শেয়ার করেছি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর এই গরমে যা মুখ চোখ সব কালো হয়ে যাচ্ছে দেখো, আর এমনিতে কালোই বটি, তো কি বলবো। তো চলো পুরো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও, যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। আর বন্ধু, আগের দিন প্র্যাঙ্ক ভিডিওটা কেমন ছিল তোমরা অনেকজনই কমেন্ট করেছো। আমি এরপরে যে প্র্যাঙ্কটা দেবো সেই প্র্যাঙ্কের মধ্যে সবার নামই বলবো, তোমরা অনেকজনই কমেন্ট করেছো। তো এরকম করে আমাদের পাশে থাকো, ভিডিওগুলো দেখো। পরের দিন আবার একটা প্র্যাঙ্ক ভিডিও আসছে তোমাদের জন্য, খুব ভালো প্র্যাঙ্ক। ওটাও আমাদের কান্দি বাস স্ট্যান্ডে, ওটা পুরো প্রপার বাস স্ট্যান্ডের মধ্যে হয়েছে, যেখানে বাস দাঁড়িয়ে থাকে সেখানেই করেছি। তো ভিডিওটা দেখো, আর এই ভিডিওটাও দেখে কেমন হলো অবশ্যই বলো। তো ভিডিওগুলো শেয়ার করো বন্ধুরা, যেন আমাদের তো বেশি সাবস্ক্রাইব নয়, এখন প্রায় 1000 প্লাস হয়েছে, মানে 1100 1150 এরকম সাবস্ক্রাইব হয়েছে। তো ভিডিওগুলো বেশি বেশি করে একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে, তাহলে পৌঁছাবে প্র্যাঙ্ক ভিডিওগুলো। আর ব্লগ ভিডিওগুলো শেয়ার করো, আর শর্ট ভিডিওগুলো যেন অবশ্যই দেখো বন্ধুরা। কালকে অনেকগুলো শর্ট, মানে আজকে বিকেলবেলায় শর্ট ভিডিওগুলো বানিয়েছি। তো চলো টাটা, বাই বাই, ভিডিও এখানেই শেষ করলাম।